চোর চোর চোর! এই, তুই আমার মোবাইল চুরি করে আনলি কেন রে?
কই, কি মোবাইল?
মোবাইলটা বের কর, নইলে কিন্তু আমি গায়ে হাত দিয়ে চেক করবো।
আমার গায়ে হাত দেবেন না, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো বলে দিচ্ছি।
দাদা, এইটা কি আপনার মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, এটাই। মেয়েটি মোবাইলটা চুরি করে জলে ফেলে নষ্ট করে দিল।
কিন্তু স্যার, আমি মোবাইলটা চুরি করিনি, রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম।
এই, তুই আমার মোবাইল দে, নইলে আমার বউকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি, তুই আমার ঘর করবি চল।
দাঁড়ান, ওকে ছেড়ে দিন, আপনার মোবাইলের দাম আমি দিয়ে দেবো।
স্যার, আপনি আমাকে বাঁচালেন।
একদিন হয়তো তুমিও আমাকে বাঁচিয়ে দেবে।
কয়েক বছর পর। ডাক্তার ম্যাডাম, আমার বাবা খুব অসুস্থ, অনেক টাকা লাগবে বলে চিকিৎসা করতে পারছি না।
মাস্টার মশাই, একদিন আপনি আমাকে বাঁচিয়েছিলেন, আজ বিনামূল্যে চিকিৎসা করে আমি আপনাকে বাঁচাবো।
আমার ছেলেটার একটা বৌমা হলে আমাকে সব সময় সেবা করলে আমি সুস্থ হয়ে যাব মা।
ঠিক আছে স্যার, আমি আপনার ছেলেকে বিয়ে করব।
দেখেছেন, দান করলে একদিন ঠিক তার প্রতিদান পাবেন।